হুম বন্ধুরা, আপনাদেরকে আজকে দেখাবো গিট বোতাম কিভাবে বান্ধে। দেখেন, পুঁতি কাপড় দিয়ে পেঁচায় নিছে, তারপরে সুতা দিয়ে পেঁচাচ্ছে। এই যে সহজ পদ্ধতি। অনেকে কাপড় কুচি কুচি কেটে বাঁধে, কিন্তু এটা কঠিন বেশি, এটা সহজ। পুঁতি নেবেন, নিয়ে কাপড় দিয়ে পেঁচায়, সুতা দিয়ে পেঁচায় গিট বাঁধবেন, শেষ গিট বোতাম। আজকে আপনাদের দেখাবো পুঁতি কিভাবে বাঁধে সহজ পদ্ধতিতে এবং কিভাবে লাগায়। এটাকে বলি আমরা গিট বোতাম। এই হচ্ছে বন্ধুরা গিট বোতাম বান্ধা শেষ। এখন কিভাবে লাগায় সেটা আপনাদেরকে দেখাবো। আপনারা দেখেন গলায় কিভাবে লেস লাগাচ্ছে। লেসের মাঝখানে হবে গিট বোতামগুলা, যে বোতামগুলা আপনাদেরকে দেখাইলাম।
মানে আলাদা বেজাল লাগায়।
কোনা তুলতে একটু কষ্ট বন্ধুরা, কিন্তু সহজ, একবার বুঝতে পারলে সহজ আছে। কোনো কাজই কঠিন না যদি একবার মাথায় ঢোকে। এই কোনায় ভি গলার কোনায় একটা ভাঁজ দিয়ে দিবেন, তাহলে সহজ হবে কোনা উঠাইতে। এখন এখন তো বোতামগুলা দিতে হবে।
এখন দেখেন বন্ধুরা যে ওই গিট বোতাম দিয়ে দে বেশি,
দিলে হবে না, আবার আসার সময় মিলেই তো হবে না।
নাহলে বোতাম সেটিং করা যাবে না, তাই না? এবার বোতাম লাগা যাবে, তাই না?
বাইরে থাকলে।
বন্ধুরা দেখুন এখন গিট বোতাম কিভাবে ভি গলায় সেটিং করবে। না বের হবে না তো, একটু বের হলে সমস্যা নেই। সহজ বুদ্ধিতে বোতাম বান্ধা এবং ভি গলায় বোতাম সেটিং করা। আশা করি আপনাদের কাজে লাগবে বন্ধুরা এটা দেখলে ভিডিওটা। এ হচ্ছে আপনার বোতাম লাগানো শেষ।
বন্ধুরা, আমাদের এই হচ্ছে গিট বোতাম, দেখেন কিভাবে লাগাইছে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। অনুরোধ থাকলো, আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আগে আগে।
আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।